নমস্কার বন্ধুরা, Trending Bangla-য় আপনাদেরকে স্বাগত। যে মানুষ নিজেকে দুনিয়ার সবচেয়ে শক্তিশালী নেতা বলে সবসময় দাবি করছেন, যার এক কথায় দেশ কেঁপে উঠছে, সেই ডোনাল্ড ট্রাম্প আন্তর্জাতিক মঞ্চে নেমে দেখলেন তাকে স্বাগত জানানোর একজন মানুষও অপেক্ষা করছে না। লাল কার্পেট আছে, কিন্তু কোনো সম্মান নেই, হাত বাড়ানো নেই, পাশে দাঁড়ানোর কেউ নেই। এদিকে ইউরোপ সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, রাশিয়া তার কথাই শুনছে না, আর মধ্যপ্রাচ্যে যুদ্ধের আগুন জ্বলতে শুরু করেছে। আমেরিকা ইরানের দিকে সেনা, জেট এবং মিসাইল পাঠাতে শুরু করেছে, যেন যে কোনো মুহূর্তে একটা বড় বিস্ফোরণ ঘটতে পারে। এই মুহূর্তে প্রশ্ন একটাই, ট্রাম্পের দাদাগিরির শেষ কি শুরু হয়ে গেল? বিশ্ব কি এবার তাকে একঘরে করে দেবে? আজকের ভিডিওতে থাকছে অপমান, কূটনীতি আর সম্ভাব্য যুদ্ধের বিস্ফোরক সব তথ্য, যা জানলে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। এই মুহূর্তে বিশ্ব পরিস্থিতি খুবই ভয়ঙ্কর দিকে এগিয়ে যাচ্ছে। প্রতিনিয়ত আমরা আপডেট পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন চারিদিকে যুদ্ধের আবহ তৈরি হচ্ছে, টানা উত্তেজনা আর বড় শক্তিগুলোর মধ্যে টানাপোড়েন ক্রমশ বেড়েই চলেছে। আর এই অস্থির পরিস্থিতির পিছনে সবচেয়ে বড় যদি কোনো নাম বলতে হয়, তাহলে সেটা হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু এবার মনে হচ্ছে বিশ্ব তাকে আর সহ্য করতে পারছে না, উল্টে তাকে এক প্রকার শিক্ষা দেওয়ার প্রস্তুতি শুরু হয়ে গেছে। হয়তো কখনো আমরা দেখতেও পারি, যেটা আপনাদেরকে বললাম, বাস্তবেও হয়তো সেটা সত্যি হয়ে গেল। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আন্তর্জাতিক মঞ্চে ট্রাম্পের এমন অপমান হলো যা আগে কখনো দেখা যায়নি, সেটাই বর্তমানে আমরা দেখতে পেলাম। যে মানুষ নিজেকে দুনিয়ার সবচেয়ে ক্ষমতাবান নেতা মনে করে, অন্য দেশগুলোকে বারবার করে হুমকি দেয়, দাদাগিরি দেখায়, সেই মানুষকেই সবার সামনে একেবারে একা দাঁড়িয়ে থাকতে হলো। ঘটনাটা ঘটেছে সুইজারল্যান্ডের দাভোসে, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের মঞ্চে। সারা পৃথিবী থেকে রাষ্ট্রপ্রধান, অর্থনীতিবিদ, বড় বড় শিল্পপতি, প্রায় তিন হাজার প্রভাবশালী মানুষ সেখানে জড়ো হয়েছিলেন। এমনকি ট্রাম্প, যার সম্পর্কে কথা বলছি, সেই ট্রাম্পও পৌঁছায় মানে পৌঁছে গেছিলেন। কিন্তু অবাক করার মতো ব্যাপার হচ্ছে, তাকে রিসিভ করার জন্য সেখানে একটা লোকও ছিল না, শুধু লাল কার্পেট পড়ে আছে আর তিনি একা একা হাঁটছেন। কোনো করমর্দন নেই, না কোনো স্বাগত জানানোর লোক, না কোনো তার জন্য সম্মানের সুবিধা। ভাবুন তো, যে মানুষ যে মানুষটা নিজেকে সুপার পাওয়ারের প্রেসিডেন্ট বলে গর্ববোধ করে, তার পাশে দাঁড়ানোর মতো কাউকে পাওয়া গেল না। এর চেয়ে বড় অপমান আর কি বা হতে পারে তার মতো একজন মানুষের পক্ষে। এখানেই শেষ নয়, ট্রাম্প আবার তার পুরনো দাদাগিরির সুরে বলেছেন, আমেরিকা ছাড়া ন্যাটো কিছুই না। অর্থাৎ ইউরোপের দেশগুলো আমেরিকার ভরসাতেই নাকি টিকে আছে। এই কথার এমন জবাব দিলেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, শুনলে আপনিও অবাক হবেন। আসলে ডোনাল্ড ট্রাম্পকে এবার বিশ্বের বাকি দেশগুলো don't care ভাব দেখাতে শুরু করেছে। তিনি সরাসরি বললেন, যদি আমেরিকা এতই বড় হয় তাহলে ইউরোপে তোমাদের যত সামরিক ঘাঁটি আছে সব তুলে নাও, ট্রেড বন্ধ করে দাও, এমনকি তোমাদের কোম্পানিগুলিও আমরা বয়কট করব, তখন দেখব তোমাদের আসল শক্তিটা কোথায়। আসলে ডোনাল্ড ট্রাম্প মাঝে মাঝে এমন সব বিতর্কিত মন্তব্য করেন, এবার বিশ্বের বাকি দেশের রাষ্ট্রপ্রধানরা তার প্রতি বীতশ্রদ্ধ হয়ে পড়ছে, তাকে আর মানতে পারছেন না। সবার সামনে এই কথা শুনে ট্রাম্প একেবারে চুপচাপ থেকে গেলেন, একটা শব্দও বের হয়নি তার মুখ থেকে। অর্থাৎ দাদাগিরি করতে গিয়ে উল্টে নিজের সম্মান হারিয়ে ফেললেন। আসলে আমেরিকার আসল শক্তি তাদের সাতশো পঞ্চাশের বেশি সামরিক ঘাঁটিতে, যা পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে আছে। সেই ঘাঁটিগুলোর জোরেই তারা সবাইকে ভয় দেখাচ্ছে, এটাই চলে আসছে। আর ঠিক সেই জায়গাতেই আঘাত করেছে ইউরোপ। এদিকে গাজা নিয়েও ট্রাম্প বড় বড় কথা বলছেন, বলছেন উনষাটটা দেশ নাকি তার সঙ্গে আছে, কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন সোজা বলে দিলেন, ফিলিস্তিনদের অধিকার নিশ্চিত না হলে রাশিয়া কোনো ভুয়ো শান্তি চুক্তিতে যোগ দেবে না। এই গাজার ঘটনা আজকে আমরা কয়েক বছর ধরে সমানে দেখতে পাচ্ছি। আমেরিকা এই বিষয়ে শুধু মুখেই বলে যায়, বাস্তবে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ তারা করেনি। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক তো আমরা সবাই জানি, মানে পরিষ্কার ট্রাম্পের কথায় আর এই মুহূর্তে কেউ ভরসা করতে পারছে না। সবচেয়ে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হলো ইরানকে ঘিরে। রিপোর্ট বলছে আমেরিকা চুপচাপ বিশাল সামরিক প্রস্তুতি নিচ্ছে। জর্ডানে ফাইটার জেট পাঠানো হয়েছে, কাতারে ট্যাঙ্কার, উপসাগরে এয়ারক্রাফট ক্যারিয়ার, নতুন এয়ার ডিফেন্স সিস্টেম বসানো হচ্ছে, হাজার হাজার সেনা মোতায়েন করা হচ্ছে। আমেরিকা আগে থেকে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। এমনকি দাবি করা হচ্ছে পঁচিশ হাজারেরও বেশি এলিট কমান্ডো ফোর্স প্রস্তুত রাখা হয়েছে। মানে পরিস্থিতি যে কোনো সময় যুদ্ধের দিকে যেতে পারে। আমরা গত কয়েকদিন ধরেই দেখতে পাচ্ছি ইরান এবং আমেরিকার সম্পর্ক নিয়ে যে কোনো মুহূর্তে যুদ্ধ শুরু হতে পারে। আসলে ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে একটা কথা আমরা প্রায় জানি, তিনি যেটা বলেন করেন ঠিক উল্টোটা, তাকে কেউ বিশ্বাস করে না। সব মিলিয়ে বোঝাই যাচ্ছে ট্রাম্প এখন শুধু কথা লড়াই করছেন না, বাস্তবের বড় ধরনের সামরিক পদক্ষেপও নিতে পারেন। আর যদি সত্যি ইরানে হামলাটা হয় তাহলে তার প্রভাব শুধু মধ্যপ্রাচ্যেই নয়, পুরো বিশ্বকে নাড়িয়ে দিতে পারে। তাই বন্ধুরা, পরিস্থিতি কিন্তু খুবই সংবেদনশীল, খুব একটা ভালো জায়গায় নেই। সামনে কি হতে চলেছে সেটা অবশ্য সময় বলবে, কিন্তু একটা কথা পরিষ্কার, এখন আর ট্রাম্পের একার দাদাগিরি বিশ্ব মানতে রাজি হচ্ছে না। সবশেষে একটা কথা খুব পরিষ্কার করে বলা দরকার, আমরা বর্তমানে যে পৃথিবীতে দাঁড়িয়ে আছি সেটা কিন্তু আগের মতো শান্ত, স্থির বা নিরাপদ কোনোটাই নেই। এখন গোটা বিশ্ব যেন বারুদের স্তূপের ওপর বসে আছে, কখন কোথায় আগুন লাগবে কেউ জানে না। আর এই অস্থিরতার বড় কারণ হচ্ছে কিছু ক্ষমতালোভী নেতার অহংকার, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের মতো যারা রয়েছেন এবং তার সহযোগী যারা রয়েছেন, আমেরিকা এবং ইসরায়েলের প্রতি বারবার করে অভিযোগের আঙুল ওঠে। একতরফা সিদ্ধান্ত আর দাদাগিরি, এই হচ্ছে তাদের বর্তমান রাজনীতির বাস্তব চিত্র। ডোনাল্ড ট্রাম্পের ঘটনাটা আসলে শুধু একজন নেতার অপমানের গল্পই হয়ে থাকছে না, এটা একটা বড় বার্তা। এটা দেখিয়ে দিয়েছে পৃথিবী বদলাচ্ছে। এখন আর একা আমেরিকা বা কোনো সুপার পাওয়ারের ইচ্ছে মতো সবকিছু নিয়ন্ত্রণ করতে পারবে না। আগে হয়তো আমেরিকা বলতো আর বাকি দেশগুলো মাথা নত করে শুনতো, কিন্তু এখন সেই দিন শেষ, সেই ঘটনা প্রমাণ হয়ে যাচ্ছে। আমেরিকাকে অন্তত বর্তমানে কোনো শক্তিধর দেশগুলো আর মানতে চাইছে না। তার দাদাগিরি কার্যত শেষ হতে চলেছে। দাভোসে ট্রাম্পের একা দাঁড়িয়ে থাকার ছবিটা শুধুই একটা ছবি নয়, এটা একটা বলতে পারেন বড় ধরনের প্রতীক। এটা সেই বাস্তবতার প্রতীক যেখানে বিশ্ব ধীরে ধীরে আমেরিকার একচেটিয়া আধিপত্য থেকে বার হয়ে আসছে। সম্মান কেউ জোর করে আদায় করতে পারে কি? পারে না, সেটা অর্জন করতে হয়। আর ট্রাম্পের রাজনীতি বরাবরই ছিল ভয় দেখানোর, নিষেধাজ্ঞা দেওয়া, যুদ্ধের হুমকি দেওয়া, কিন্তু ভয় দেখিয়ে কখনো স্থায়ী বন্ধুত্ব কিংবা নেতৃত্ব তৈরি হয় না। এটা ডোনাল্ড ট্রাম্পের বোঝা দরকার। কেননা আজকে যে সমস্ত দেশের দেশকে মনে করা হয় তাদের শক্তি অপেক্ষাকৃত কম, যে কোনো মুহূর্তে তারা শক্তিধর হতে পারে বা শক্তিধর রাষ্ট্রের বন্ধু হতে পারে। আপনি লক্ষ্য করলে দেখবেন ইউরোপ এখন আর আগের মতো আমেরিকার অন্ধ ভক্ত নয়। ইতালির প্রধানমন্ত্রী যেভাবে সরাসরি ট্রাম্পকে জবাব দিলেন, সেটা প্রমাণ করে ছোট বা মাঝারি দেশগুলো এখন নিজেদের স্বার্থের কথা খোলাখুলি বলছে। তারা আর কারো ছায়ায় থাকতে রাজি হচ্ছে না। এটা আন্তর্জাতিক রাজনীতির একটা নতুন অধ্যায়। একইভাবে রাশিয়া, চীন, মধ্যপ্রাচ্যের দেশগুলো সবাই নিজেদের আলাদা শক্তি হিসেবে দাঁড় করাচ্ছে। মানে বিশ্ব এখন মাল্টিপোলার হয়ে যাচ্ছে, একক আধিপত্যর যুগ শেষের পথে। হয়তো আর কিছু বছর পরে এই একক আধিপত্য জিনিসটা আমরা দেখব হারিয়ে গেছে। কিন্তু সমস্যা হচ্ছে এই যে পরিবর্তনটা শান্তিপূর্ণভাবে কিন্তু হচ্ছে না, বরং এর মধ্যে জিয়ে রয়েছে টানাপোড়েন, অবিশ্বাস আর সামরিক প্রস্তুতির মধ্য দিয়ে হচ্ছে। আর এখানেই সবচেয়ে বড় বিপদ লুকিয়ে আছে।
ইরানের ওপর সম্ভাব্য হামলার কথাই ধরুন না, যেভাবে আমরা কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি, একটা দেশ আর একটা দেশের ওপর হামলা চালালে সেটা কখনোই শুধু দুটো দেশের মধ্যে সীমাবদ্ধ থাকে না, তার প্রভাব পুরো অঞ্চলে ছড়িয়ে পড়ে। তেলের দাম বেড়ে পড়ে, অর্থনীতি ভেঙে পড়ে, শরণার্থী সমস্যা তৈরি হয়, হাজার হাজার সাধারণ মানুষ প্রাণ হারায়। যুদ্ধ কখনোই শুধু সৈনিকদের মারে না, যুদ্ধ সবচেয়ে বেশি কষ্ট দেয় সাধারণ মানুষকে। ডোনাল্ড ট্রাম্প এত শান্তি শান্তি করেন, কোথায় যায় তার শান্তির বার্তা? গাজার ক্ষেত্রে বা পৃথিবীতে আরও যে সমস্ত দেশের মধ্যে চলমান যুদ্ধ রয়েছে, আমরা ইতিহাস থেকে কি শিখছি? ইরাক যুদ্ধ, আফগানিস্তান যুদ্ধ, লিবিয়া, কোথাও শান্তি আসেনি, বরং দেশগুলো আরো অস্থির হয়ে গেছে, লক্ষ লক্ষ মানুষ গৃহহীন হয়ে যাচ্ছে। তাহলে আবার একই ভুল কেন? কারণ কিছু নেতা এখনো মনে করেন যে শক্তিই বর্তমানে সবকিছু। তারা মনে করছেন বোমা, মিসাইল, সেনাবাহিনী দিয়েই সব সমস্যা মিটিয়ে ফেলা যাবে। কিন্তু বাস্তবে যদি আমরা দেখি, বাস্তবটা কিন্তু সম্পূর্ণ উল্টো। যত বেশি যুদ্ধ, তত বেশি ঘৃণা জন্মায় একে অপরের প্রতি। যত বেশি আক্রমণ, তত বেশি প্রতিরোধের আগুন জ্বলে। ট্রাম্পের নীতিটা বরাবরই এমন, আমার কথা না শুনলে শাস্তি, অর্থাৎ আমি যেটা বলবো সেটাই তোমাদেরকে চুপচাপ মেনে নিতে হবে, আর না মেনে নিলে তোমাদের বিপক্ষে আমরা ব্যবস্থা নেব। এই মানসিকতা দিয়ে কখনো বিশ্বের বিশ্বকে নেতৃত্ব দেওয়া যায় না। একজন সত্যিকারের নেতা মানুষের আস্থা অর্জন করে, ভয় দেখিয়ে নয়। কিন্তু আরেকটা কথা ভাবুন, এই যুদ্ধ, এই ক্ষমতার লড়াইয়ের দামটা কে দেবে? আমরা, আমাদের মতো সাধারণ মানুষরা। বাজারে জিনিসপত্রের দাম বেড়ে যাবে, চাকরি কমে যাবে, অর্থনীতি খারাপ হবে। অথচ যারা যুদ্ধের সিদ্ধান্ত নেয় তারা নিরাপদে ঘরে বসে থাকে, মারা যায় নিরীহ মানুষ, ভোগে সাধারণ পরিবার। তাই আজকের এই পরিস্থিতি আমাদের চোখ খুলে দেওয়ার জন্য যথেষ্ট। বিশ্ব রাজনীতি এখন শুধু টিভির খবর নয়, এটা আমাদের প্রতিদিনের জীবনের সঙ্গে জড়িয়ে গেছে। ট্রাম্প কি ভাবছেন সেটা আমরা সবাই জানি। তিনি বিশ্বগুরু হতে চাইছেন, বিশ্বের নেতা হতে চাইছেন। অপেক্ষাকৃত কম শক্তিশালী দেশগুলোর উপর আক্রমণ বা ভয় দেখানো, এইগুলো তার লেগেই আছে। কিছুদিন আগেই আমরা ভেনেজুয়েলার সঙ্গে দেখেছিলাম। আমার ব্যক্তিগতভাবে মনে হয় এখন পৃথিবীর সবচেয়ে বেশি দরকার শান্তি, আর সবার সঙ্গে আলোচনা করে ঠিক করা। শক্তি প্রদর্শন করলে হবে না, দরকার বোঝাপড়া, হুমকি নয়, কূটনীতি প্রয়োগ করতে হবে। কারণ যুদ্ধ শুরু করা খুব সোজা, কিন্তু শেষ করা খুব কঠিন। দাভোসের সেই দৃশ্যটা যেন একটা সতর্কবার্তা। যদি কোনো নেতা অহংকারে অন্ধ হয়ে যায়, তাহলে একদিন বিশ্ব তাকে একা করে দেবে। সম্মান কেউ জোর করে নিতে পারবে না। হয়তো আজকে ট্রাম্প একা দাঁড়িয়েছিলেন, কিন্তু কাল যে কোনো শক্তিশালী দেশের ক্ষেত্রেও একই ঘটনা ঘটতে পারে। কেননা আমেরিকা ছাড়া আরও বিশ্বে কয়েকটি শক্তিশালী দেশ রয়েছে যারা সবসময়ই ছোটখাটো দেশের উপর বল প্রয়োগ করতে চায়। কারণ বিশ্ব এখন কাউকে চোখ বন্ধ করে আর বিশ্বাস করছে না। সবশেষে একটা কথাই বলবো, আমরা চাই না কোনো যুদ্ধটা শুরু হোক, আমরা চাই না কোনো দেশ নতুন করে ধ্বংস হোক, আমরা চাই না সাধারণ মানুষ তাদের রক্তপাত হোক। রাজনীতি যদি মানুষের জন্য হয় তাহলে সিদ্ধান্তও মানুষের ভালোভাবেই হওয়া উচিত। তাই বিশ্ব নেতাদের এখন থেকে বুঝতে হবে, ক্ষমতা চিরস্থায়ী নয়, কিন্তু মানবতা স্থায়ী। ভয় দিয়ে রাজত্ব করা যায়, কিন্তু মানুষকে জয় করা যায় না। সব সময় ভাবতে হবে, সময় কিন্তু খুব একটা ভালো জায়গায় নেই, খুব সংকট চলছে। আগামী দিনগুলো আরো উত্তেজনাপূর্ণ হতে পারে, তাই সচেতন থাকতে হবে। আমাদের সবাইকে ভাবতে হবে বিশ্বের শান্তির জন্য। ট্রাম্পের সঙ্গে যে ঘটনা ঘটেছে, এই ঘটনা বিশ্বের অন্য কোনো শক্তিশালী দেশের রাষ্ট্রনায়কদের ক্ষেত্রেও ঘটতে পারে। ট্রাম্পের যে কোনো সময় পতনও ঘটতে পারে।